ভাইয়া কেমন আছে এখন? আপু আমার হাজবেন্ড আগের মতোই আছে, ভালো না, জ্ঞান ফিরে নেই এখনো।
তাহলে মনে হয় হয়েছে আপনি এই 18, 34,
সবাই দোয়া করবেন, thank you so much. ভালো নাই আমার হাজবেন্ড, ডে ওয়ান থেকে একই রকম আছে।
22 নম্বর কার্টুন আছে।
মনে হয় না যে আসলে আমরা দুনিয়াতে আমরা কতটা অসহায় না, টাকা পয়সা ক্ষমতা কোনো কিছু কোনো কাজে আসে না মানুষ যখন অসুস্থ হয়, শুধুমাত্র আল্লাহ তাআলার রহমত ছাড়া। যখন দেশে আসে আমার অনেক খারাপ লাগে আপু, I can't explain, because আমি ওখানে আমার হাজব্যান্ডকে শুধুমাত্র নার্সদের কাছে রেখে আসি। সো আমার অনেক খারাপ লাগে আপু, মানে কে কতদিন বাঁচবো জানি না, আমি ওর আগে মারা যেতে পারি সেটা জানি না, বাট আমার কাছে মনে হয় যে জীবনের মানে শেষ সময়টুকু যদি দুইজন একসাথে থাকতে পারতাম, মানে এটা খুব ভালোই তো, মানে জানি না আপু, বাট চেষ্টা করতেছি, মানে আমার অনেক অসহায় লাগে, মানে এত চেষ্টা করে যখন রেজাল্ট না আসে তখন মানে মনে হয় না যে আসলে আমরা দুনিয়াতে আমরা কতটা অসহায় না। টাকা পয়সা ক্ষমতা কোনো কিছু কোনো কাজে আসে না মানুষ যখন অসুস্থ হয়, শুধুমাত্র আল্লাহ তাআলার রহমত ছাড়া।